বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয়টি হলো, কোন ব্যক্তি অর্থাৎ কোন নারী এবং পুরুষ রমজান মাস পাওয়া সত্ত্বেও সে জাহান্নামী হয়ে যাবে। হ্যাঁ, শুনতে অবাক হলে এই কথা সত্য। যে ব্যক্তি রমজান মাস পেল, অর্থাৎ ওই সমস্ত নারী এবং পুরুষ রমজান মাস পাওয়া সত্ত্বেও সে জাহান্নামী হয়ে যাবে। কেন, কারা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউয়ালা, সর্বপ্রথম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম কিয়ামতের দিন সর্বপ্রথম যেই ব্যক্তির হিসাব, যেই নারী এবং পুরুষের হিসাব হবে সেটি হচ্ছে নামাজের হিসাব। এখন জাহান্নামের কথা কেন আসলো, কিসের থেকে আসলো? এর পরের অংশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর যে রমজান পেল, রমজান পেলে হবে কি, রমজান পেয়ে যে নারী এবং পুরুষ রোজা রাখলো না সে জাহান্নামের অন্তর্ভুক্ত হবে। এজন্য রমজান পেলাম, আমি রোজা রাখলাম না, আমি সিয়াম সাধনা করলাম না, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস অনুযায়ী আমাকে জাহান্নামে দাখিল হতে হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। শুধু রমজান পেলেই হবে না, রমজান আমার কাছে কি চায়, রমজান আমার কাছে কি পাওনা, আর আমি কতটুকু রমজানের শ্রদ্ধা করলাম, রমজানের পবিত্রতা রক্ষা করলাম, নারী এবং পুরুষ নির্বিশেষে এটি ভাবা উচিত এবং আমল করা উচিত। যদি আমি এটি না পারলাম, রমজান পেলাম কিন্তু আমি রমজানের হককে আদায় করলাম না, রোজা হক আমি আদায় করলাম না, তাহলে আমি জাহান্নাম থেকে মুক্তি পাব না। যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দান করেন এবং জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করেন। আমিন।